আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম PARMA K A কালেকশনের পক্ষ থেকে। আজকে একটা লেটেস্ট আপডেট কালেকশন আসছে, সেটা দেখাবে আমাদের আয়নাল। হ্যাঁ আয়নাল, এটা কিসের উপরে শাড়িটা?
এটা হচ্ছে সফট অর্গানজার উপরে আপনার মাল্টি মিনাকারি প্লাস আপনার ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা।
অর্গানজার উপরে কি কি কাজগুলো কাজগুলো যেটা আছে, সুতোগুলো চেঞ্জ আছে, একটা গোলাপি আছে, মাস্টার আছে, হ্যাঁ কম কম্বিনেশন করা।
হ্যাঁ, মানে কালারের সাথে আপনার কম্বিনেশনটা খুবই মানে সুন্দর।
ও আচ্ছা দেখাও, শাড়িটা খুলে দেখাও।
আর সেটা আমি একটু খুলে দেখাই, না খুলে বোঝা যাবে না।
খুবই সুন্দর এবং খুবই চমৎকার শাড়ি, একেবারে লেটেস্ট ডিজাইন। অনেকে চাচ্ছেন যে লাক্সারি পার্টির জন্য শাড়ি কিনবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এটা হলো গ্রিন লাভারদের জন্য। অনেকে আছে গ্রিন খুবই পছন্দ করেন, তাদের জন্য খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। পুরো শাড়িটাকে অল ওভার কাজ করা,
আর পুরো বডি, হ্যাঁ হ্যাঁ অল ওভার কাজ করা, পুরো বডিটা এই যে ফুলগুলো থাকবে।
পুরো বডিতে ফুলগুলো থাকবে। পুরো শাড়িটা খুলে দেখাও। ওয়াও, নাইস একটা শাড়ি, আমার কাছেই ভালো লাগতেছে, এত সুন্দর একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। অ্যাকচুয়ালি যে কোনো পার্টিতে পরবেন, মাশাআল্লাহ প্রশংসা করবে। এই যে অল ওভার কাজ করা, তাই না?
হুম হুম পুরো বডিটা একটু দেখা দেন, এই যে দেখেন পুরো বডি,
পুরো বডি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কাজ করা, লাস্ট পার্ট করা হয়, সেখানেও কাজ করা, পুরো বডিতে অল ওভার কাজ করা, একেবারে নিউ শাড়ি, একেবারে আপডেট শাড়ি।
লাস্ট পার্ট এই যে ব্যাক সাইডে কাজ করা আছে।
আর ব্লাউজ পিসটা দেখাও,
ব্লাউজ পিসটা হবে এই যে আপনার পেছনে আর এই দুইটা হাতায় কাজ করা হবে।
ওই যে দুই পেছনে আর দুই হাতে কাজ করা। আচ্ছা, এগুলো শাড়ি পেতে হলে কোথায় আসতে হবে আয়নাল বলো?
মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখায় আসতে হবে।
মনে রেখো sari, Elephant Road branch, Green Swarnika shopping mall চলে আসবেন। আচ্ছা, এখানে আসলে কি আরও আপডেট কালেকশন পাবে?
হ্যাঁ, এগুলো ছাড়াও আরও ভ্যারাইটিস কালেকশন আছে আপনার,
এগুলো ছাড়া আরও অনেক ভ্যারাইটিস কালেকশন আসে।
অনেক কালেকশন আছে।
আসলে আপনারা যারা আসেন আমাদের এলিফেন্ট রোড, যারা আশেপাশে নিয়ারেস্টে যারা আসেন, সবাই আমাদের শোরুমটা এসে ভিজিট করবেন। আমাদের শোরুমটা হলো আপনার সুভাষ আর হলো ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি showroom, Green Swarnika shopping mall, দ্বিতীয় তলা, মনে রেখো শাড়ি। এখানে আসলে আপনারা জানেন সবসময়
আপনার গাউসিয়া মার্কেট থেকে প্রায় দুইশো গজ সামনে আসলেই হবে আর কি।
ও গাউসিয়া মার্কেট থেকে দুইশো গজ সামনে আসলে হবে। খুবই সুন্দর একটা চমৎকার শাড়ি, একটা লাক্সারি পার্টি শাড়ি, খুবই এক্সেলেন্ট একটা শাড়ি। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই এই টাইপের আপডেট কালেকশন আসলে আমরা দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।